হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কখনোই এই ভিডিও করতে গিয়ে নিজের খারাপ থাকাটা বলতে নেই। তো সারাদিন পর কিছু খাওয়া হয়নি আমার সারাদিন। তো রাতে একটু কথা বলতে গিয়ে প্রবলেম হচ্ছে, কারণ সারাদিন পর খেয়ে দিয়ে একটু টায়ার্ড লাগে। তবুও এটা তো একটা ভালোবাসার জায়গা, তাই ভিডিও করি। তো খুবই অল্প একটা ভিডিও আজকে তোমাদের সামনে দিচ্ছি, যেটা আমার একটা মনের কথা। তো ব্যাপারটা হচ্ছে, পৃথিবীতে দেখবে যাদেরই তোমরা ভালো করবে তারাই তোমাদের পেছনে খুব ভালোভাবে বাঁশটা দেয়। তো এটা আমরা বিদ্যাসাগরের বই থেকেও পড়েছি, বিভিন্ন জায়গায় দেখেছি, ধর্মের কথাতেও তাই লেখা থাকে যে যার তুমি উপকার করবে সেই তোমাকে বাঁশ দেবে। তো কিছু কিছু মানুষ আছে যাদেরকে তুমি হয়তো বিশ্বাস করে কিছু কথা বলবে, তারা ঠিক সময় মতো তোমাকে ডমিনেট করার জন্য তোমার সেই দুর্বলতার জায়গাগুলো নিয়ে তোমাকে এমন আঘাত করবে যে সে তার নিজের জায়গাটাকে খুইয়ে ফেলে। মনে করো সেই মানুষটাকে তুমি তো বিশ্বাস করেছিলে, ভালোবেসেছিলে, যদি তোমার কোনো বেস্ট ফ্রেন্ড হয় তাকে তুমি কোনো কথা বললে, ভাবলে এই বন্ধুটাকে বলা যায় যেটা পৃথিবীর কাউকে বলা যায় না, একে বলা যায়। বাবা মাকেও অনেক কথা বলা যায় না, এরম তো হয়। তো দেখলে সেই বন্ধুটা তোমার ঠিক একটা সময় গিয়ে খুব ভালোভাবে তোমাকে বাঁশ দিয়ে দিল। মানে কিভাবে? মানসিকভাবেই বলবো, কারণ এগুলো মানসিকভাবেই বাঁশ দিয়ে দেয়, কারণ এটা তো মানসিক একটা ক্ষতি করে এই ধরনের বিশ্বাসঘাতকতা করলে। তো দেখলে সেই বন্ধুটা তোমার খুব কষ্টের কথাগুলো যে সময় তুমি হয়তো বলেছিলে, খুব সেন্সিটিভ কথা, সেগুলো নিয়ে তোমাকে নিচু দেখানোর জন্য, ডমিনেট করার জন্য তোমাকেই হয়তো সেই কথাগুলো নিয়ে তোমাকে প্রচণ্ড আঘাত করছে এবং তুমি খুব আঘাত পাচ্ছ। কিন্তু তুমিও হয়তো উল্টে পাঁচটা কথা বলে দিলে। তা আমি বলবো যে তুমি বলো না, বা আপনারা বলবেন না, সেই সময়টা চুপ করে থাকবেন। কষ্ট হবে, কান্না পাবে, যেমন আমারও কিন্তু অনেক সময় পায়। খারাপ সময় সবারই যায়, আমারও গেছে, আমিও খুব খুব খারাপ সময় দেখেছি। করোনার সময়টা সবাই যেমন খারাপ দেখেছে, আমিও দেখেছি, আমরা সবাই দেখেছি। তো তারপরেও তার আগেও হয়তো শরীর খারাপ নিয়েও অনেক খারাপ সময় গেছে। তো কারা পাশে ছিল কারা ছিল না করোনার সময়, বা তারপরে যে আপস অ্যান্ড ডাউনস গেছে, আমার শাশুড়ি মা মারা গেছেন, শ্বশুর মশাই মারা যাওয়ার পরেই ওই সময়টাও খুব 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 খারাপ সময় গেছে। তো ওই সময়টা আমি দেখেছি যে কারা পাশে ছিল কারা ছিল না। সেরকম পরবর্তীকালেও অনেক অনেক ঠেক খেয়েছি, অনেক শিখেছি। ছোটোবেলাতেও এরকম অনেক ঠেক খেয়েছি। তো ঠেক খেতে খেতে আজকে এরকম একটা জায়গায় এসেছি। এই বয়সের অভিজ্ঞতাতেও আমরা মানুষ চিনতে অনেক সময় ভুল করে ফেলি। তো মানুষ চিনতে আমাদের হবে, ভুল করলে তো হয় না। তো একটা কথাই বলবো যে মানুষটা চিনতে শিখুন, আমিও শিখছি, আপনারাও শিখুন। ইমোশানস থাকবে, আবেগ থাকবে, ভালোবাসা থাকবে, বিশ্বাস থাকবে। বিশ্বাসে মেলায়ে বস্তু তর্কে বহুদূর। আমার যতদূর দূর শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী আমি কথা বলবো, কারণ আমি আলাদা মানুষ, আমার বাবা আলাদা মানুষ, আমার মা আলাদা মানুষ, আমার হাজব্যান্ড আলাদা মানুষ, আমার মেয়ে আলাদা মানুষ। কারোর সঙ্গে কারোর তুলনা আমি করতে পারবো না।
আমার মেয়ে একরকম কথা বললে তার সঙ্গে আমার মিলবে না। কিন্তু আমি একটা কথাই মানি যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করতেই হবে। বাট বিশ্বাস করুন এমন একজনকে বা কিছু মানুষদেরকে না করে একজনকেই করুন, যে মানুষটাকে মানে কথা বললে এক কান দিয়ে শুনে ওই কানেই চেপে রাখবে, আর এক কান দিয়ে বেরোবে না, মুখ দিয়েও বেরোবে না। এবং এমন মানুষের থেকে হেল্প চাইবেন জীবনে কষ্ট হলে, যদি কোনো খারাপ সিচুয়েশানে পড়েন, যার এক হাত দিলে আর এক হাত জানতে পারবে না। অনেকেই আছে হেল্প করে 50 জনকে ঢাক পিটিয়ে বলে, সেরকম মানুষের থেকে হেল্প চাইবেন না। আর আপনিও যদি কাউকে কখনো হেল্প করেন, সেটা কাউকে বলবেনও না, তাহলে হেল্প করা হয় না। হ্যাঁ, সে যদি পরে বেইমানি করে, তখন কথার পরিপ্রেক্ষিতে নিজেকে বাঁচানোর জন্য অবশ্যই বলতে পারেন, কিন্তু অকারণে বলে নিজেকে জাহির করার দরকার নেই। তো আর একটা কথা, নিজের কষ্টের কথাগুলো, যে কথাগুলো কাউকে বলা যায় না, সেটা এমন কাউকে বলবেন না যে মানুষটা আপনাকে আপনার কষ্টের কথাগুলোকে বলে বলে শেষ করে দেয়। এমন কাউকে বলবেন যে মানুষের সেই কথাটাকে আপনাকে কোনো দিন মনেই করাবে না, সেই কষ্টটা থেকে আপনাকে উঠতে সাহায্য করবে। কিছু মানুষ আছে অত্যন্ত অসভ্য, নিষ্ঠুর, পাষাণ, যারা ভালো তো মানুষের করেই না, উল্টে খুব ক্ষতি করে এবং আপনার কষ্টের মুহূর্তের কথাগুলো নিয়ে আপনার সঙ্গে খিল্লি ওড়ায়। উল্টে আপনি কিন্তু তাদেরকে কখনোই খিল্লি ওড়াবেন না, কারণ দেখুন, ইউনিভার্স কিন্তু কাউকে ছাড়ে না কোনো কিছুতেই। এটা মেনে চলবেন, ভালো থাকবেন। আর এর জন্য অনেকে যদি জ্ঞানদা দিদি বলে, তো আমার কিছু করার নেই। বাট একটা কথাই আমি বারংবার বলবো, নিজের কষ্টের কথা কাউকে বলবেন না। সবসময় হাসি মুখে থাকুন, খারাপ থাকলেও বলুন ভালো আছি। কষ্টের কথা বললে কেউ তো আপনার কষ্ট দূর করবেই না, উল্টে আপনাকে আরও কষ্টে ফেলবে। কষ্ট আপনার কে বোঝে, কে আপনাকে ভালোবাসে, তার প্রত্যেকটা আচরণ আপনাকে বলে দেবে। যখন দেখবেন কিছু কিছু মানুষ আপনাকে প্রতিদিনই কষ্ট দেয়, সেই মানুষগুলোর থেকে দূরে সরে আসুন। কারণ কষ্ট দিয়ে যারা ভালো থাকতে চায় বা ভালো রাখতে চায়, তারা কোনোদিনই ভালো রাখতে পারে না। ভালো থাকবেন আর সৎ পথে থাকবেন। সৎ পথে থাকলে ঈশ্বর সঙ্গে থাকে, কাউকে দরকার নেই। আর যারা অকারণে মানুষের ক্ষতি করতে চায়, তাদের করতে দিন, দেখুন না লাস্ট অবধি কী হয়।